আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজ আমি একটু ভিন্ন স্টাইলের গরু মাংস রান্না করব। তো আজ আমি তৈরি করে দেখাবো সাদা মাংস। আমি গরুর মাংস দিয়ে সাদা মাংসটা রান্না করব। আপনারা চাইলে মুরগির মাংস কিংবা খাসির মাংস দিয়েও কিন্তু এই সাদা মাংসটা তৈরি করতে পারেন। বন্ধুরা, সব সময় একঘেয়েমি রেসিপি তৈরি না করে একটু ভিন্ন স্টাইলে ভিন্ন রেসিপি তৈরি করলে প্রিয়জনরা খেয়ে কিন্তু ভীষণ খুশি হবে। সাদা মাংসটা রান্না করার জন্য আমি এখানে 2 কেজির মতো গরু মাংস নিয়েছি। মাংসটাকে রেগুলার কাট করে কেটে নিয়েছি। আমি এখানে হাড় চর্বি সহ মিক্স মাংস নিয়েছি। মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। কাঁচামরিচ নিয়েছি, রসুন নিয়েছি, বড় ইন্ডিয়ান রসুন 2টা, 4টা বড় পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে 20 থেকে 25টা কাঁচামরিচ নিয়েছি। সম্পূর্ণ কাঁচামরিচের ঝাল ব্যবহার করব, এখানে কোনো রকমের শুকনো মরিচের ঝাল ব্যবহার করব না। আদা নিয়েছি 2 টুকরা এবং বড় 4টা পেঁয়াজ একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচের মতো বাদাম 10 থেকে 15 মিনিট আগে খোসাটা ছাড়িয়ে নিয়ে বাদামটাকে ভিজিয়ে রেখেছিলাম। 2 টেবিল চামচের মতো বাদাম দিয়ে দিলাম। আর এখানে জিরা দিয়ে দিলাম, কাঁচা জিরা 1 টেবিল চামচ। জিরাটাকেও আমি 10 থেকে 15 মিনিট আগে ভালোভাবে ধুয়ে নিয়ে জিরাটাকেও ভিজিয়ে রেখেছিলাম। এখন সবগুলো মশলাকে একসাথে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। বন্ধুরা, আপনারা চাইলে শিলপাটায় বেটেও কিন্তু মশলাটা তৈরি করে নিতে পারেন। আর আমি এখানে সম্পূর্ণ কাঁচা ঝাল দিয়ে আজকের এই সাদা মাংসটা রান্না করব। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে ঝালটা অ্যাড করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা এখন ঢেলে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে আমি এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, তেজপাতা দিয়ে দিলাম বড় 2টা ছিঁড়ে 4-5 টুকরা, দারচিনি, একটা স্টার মশলা, একটা বড় এলাচ, ছোট এলাচ দিয়ে দিলাম 7-8টা, লবঙ্গ এবং গোলমরিচ মিলিয়ে 1 টেবিল চামচ দিয়েছি। তেল দিয়ে দিলাম এখানে হাফ কাপের মতো। বন্ধুরা, আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ মশলাগুলো দেওয়ার পরে আমি হাতে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি আজকের এই মাংসটা হাতে মিশিয়ে হাতে মেখেই কিন্তু রান্না করব। আপনারা চাইলে স্পেচুলা দিয়ে কিংবা কষিয়েও রান্না করতে পারেন। তবে কিছুক্ষণ আমি 1 ঘন্টা মেখে ম্যারিনেট করে রেখে দিয়ে পরবর্তীতে রান্নাটা শুরু করব। তো বন্ধুরা, আমি সবগুলো মশলা দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি এবং আমি সরিষার তেল, সয়াবিন তেল দিয়ে রান্নাটা করে নেব। আপনারা চাইলে সয়াবিন তেল, সরিষার তেল দিয়েও কিন্তু করে নিতে পারবেন। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে 1 ঘন্টা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পরে আমি এখানে হাফ লিটার দুধ দিয়েছি। দুধটাকে আমি আগের থেকে জাল করে নিয়েছি। জাল করে নিয়ে এরপর আমি দুধটা এখানে ব্যবহার করেছি। আমি এখানে কোনো রকমের পানি ব্যবহার করব না। হাফ লিটার দুধ দিয়েছি। এই দুধটা দিয়েই কিন্তু সম্পূর্ণ মাংসটা রান্না করে নেব। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে হাই হিটে আমি 20 মিনিট জাল করে নিয়েছি। এতে করে মাংস থেকে পানি বেরিয়ে গেছে এবং যে দুধ দিয়েছিলাম সেই দুধটা দিয়ে আজকের এই মাংসটা সম্পূর্ণভাবে সেদ্ধ করে নেব, রান্না করে নেব। বন্ধুরা, আমি এখানে কিন্তু হাড় চর্বি সহ সম্পূর্ণ মিক্স মাংস নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু শুধু সলিড মাংস কিংবা এভাবে মিক্স করে নিলেই কিন্তু এই মাংসটা খেতে ভীষণ ভালো লাগে। এবং আমি গরুর মাংস দিয়ে আজকের এই সাদা মাংসটা রান্না করব। আপনারা চাইলে খাসির মাংস কিংবা মুরগির মাংস দিয়ে একই প্রসেসে এই সাদা মাংসটা রান্না করে নিতে পারবেন। তো বন্ধুরা, 20 মিনিট জাল করে নেওয়ার পরে যখন পানি বেরিয়ে গেছে তখন আমি চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে আমি প্রায় 40 থেকে 45 মিনিট চুলার উপরে মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম। দেখুন, মাংসটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, পানিটাও কিন্তু সুন্দরভাবে শুকিয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। ঠিক সেই পর্যন্ত আসা পর্যন্ত আমি মাংসটাকে রান্না করে নিয়েছি। আমি চেক করে দেখেছি মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আপনাদের মাংসটা যদি সেদ্ধ না হয় সেক্ষেত্রে আরও কিছুটা পানি দিয়েও কিন্তু সেদ্ধ হওয়া পর্যন্ত মাংসটা রান্না করে নিতে পারেন। টেস্টের জন্য আমি এখানে 1 টেবিল চামচ চিনি দিয়েছি। বন্ধুরা, চিনিটা স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে সাদা মাংসের স্বাদটা অনেকটা বেড়ে যায়। যখন মাংসটা কষতে কষতে যখন এরকম তেল ছেড়ে আসবে ঠিক সেই পর্যন্ত কিন্তু মাংসটাকে কষিয়ে কষিয়ে এভাবে করে রান্না করে নেব। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দর একটা ফ্লেভারও কিন্তু ছড়িয়ে গেছে। আর এখানে কিন্তু আমি কোনো রকমের মরিচের গুঁড়া ব্যবহার করিনি, সম্পূর্ণ কাঁচা মরিচের ঝাল দিয়ে কিন্তু আজকের এই রেসিপিটা রান্না করেছি। বন্ধুরা, সবশেষে কিছুটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম এটা ফ্লেভারের জন্য। আমি কিন্তু আগেই কাঁচামরিচ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে ব্যবহার করেছিলাম, এখনও আমি আরও কিছু কাঁচামরিচ এখানে অ্যাড করে দিয়েছি। সবশেষে আমি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম এবং কিছু গুঁড়ো দুধ দিয়ে দেবো। 2 টেবিল চামচের মতো আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধটা দিলে খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচার চলে আসে, খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, গুঁড়ো দুধটা দিয়ে আর কিছুক্ষণ জাল করে আরও যখন একটু মাখা মাখা হয়ে আসবে সেই সময় পর্যন্ত জাল করে নেব। দেখলেন তো বন্ধুরা, কত সহজে ঝটপট করে তৈরি হয়ে গেল মজাদার স্বাদের সাদা মাংস। আপনারাও তৈরি করবেন, প্রিয়জনকে একটু নিত্য নতুন রেসিপি তৈরি করে উপহার দিতে পারেন। আপনারা এই সাদা মাংসটা রুটি, পরোটা, লুচি, নান কিংবা পোলাও, খিচুড়ি, সাদা ভাতের সাথেও কিন্তু এই সাদা মাংসটা সার্ভ করতে পারেন। কেমন লাগলো রেসিপিটা? দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। আল্লাহ হাফেজ।